এই খুরশিদ জিশান, কতদিন ধরে করছো এই আর্মস নিয়ে ঘোরাঘুরি? হ্যাঁ, কতদিন ধরে আর্মস নিয়ে ঘোরা ঘোরাঘুরি করছো? হ্যাঁ, কি ডাকাতি করবে করতে গেছিলে নাকি? হ্যাঁ, রানাঘাটের মধ্যে ডাকাতি করতে করতে গেছিলে? হ্যাঁ জিশান খুরশিদ, এই জিশান খুরশিদ, হ্যাঁ।
Naihati থানার নাইট পেট্রোল অফিসার অ্যাক্সিস ব্যাংকের সামনে একটা সন্দেহজনক গাড়ি দেখে, স্করপিও। ওই গাড়িতে সার্চ করে দুজনকে ডিটেন করে এবং দুজনকে ডিটেন করার পর সার্চ করে দুটো আর্মস রিকভারি হয়েছে।
আর কি কেউ ছিল সাথে?
ওগুলো এই মুহূর্তে এখনও পর্যন্ত কিছু পাইনি, আমরা দেখছি ইন্টারোগেশন, ডেফিনেটলি কেউ যদি থাকে আমরা তাকেও অ্যারেস্ট করব।
যারা গ্রেপ্তার হয়েছে তাদের কত বছর যুবক বা কি নাম, কোথাকার বাসিন্দা?
হালিশহর এলাকার বাসিন্দা, খুব বেশি বয়স নয়, কুড়ি বাইশ বছরের মধ্যে বয়স হবে দুজনেরই।
কিছুদিন আগে রানাঘাটে সোনার দোকানে ডাকাতি হয়েছে, নৈহাটিতে সোনার প্রচুর দোকান আছে, এরকম কি কোনো আভাস মিলছে আপনাদের?
না, এখনও সেরকম কিছু আমরা পাইনি। আমরা ইনভেস্টিগেশনের একদম প্রাথমিক পর্যায়ে, ইনভেস্টিগেশনটা শুরু হোক, ইনভেস্টিগেশনটা করে ইন্টারোগেশনটা করে আমরা বুঝতে পারবো কী।
যারা।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।